স্বাগত জানাই নতুন ভিডিওতে। আপনারা আজকে একটা নতুন video দেখতে যাচ্ছেন। আমার সাথে থাকবে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী ঐশী রায়। ও আপনাদের বিশেষ। তো চলেন, আপনাদেরকে welcome করছে আমাদের বাগান বিলাস, অর্থাৎ আমাদের বাগানের নাম হচ্ছে বাগান বিলাস। তোর সাথে আমি পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে, চলেন দেখতে থাকুন।
নমস্কার, আমার নাম ঐশী রায়। আমি রাধাকান্ত উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। আজ আমরা একটি ফুলের বিষয়ে জানবো। ফুলটির নাম হচ্ছে ল্যান্টেনা। এই ফুলটির প্রথমে জেনে নেব সৌন্দর্য। ল্যান্টেনা ফুলের সৌন্দর্য জানবো আজকে আমরা। রঙে যেমন আলপনা ফুটে ওঠে, তেমনি ল্যান্টেনা ফুলের সৌন্দর্য। ল্যান্টেনা ফুল সাধারণত ঝোপ জাতীয় একটি ফুল গাছ। এটি সাধারণত ছোট ফুল মিলে একটি গুচ্ছ তৈরি হয়ে থাকে। এই গুচ্ছের চারপাশ দিয়ে প্রজাপতি এবং মৌমাছি ঘোরাঘুরি করে। এই সবকিছু মিলে দেশ প্রকৃত প্রেমিকদের কাছে একটি বিশাল স্থান গড়ে নিয়েছে। এবার জেনে নেব বিস্তার ও উৎপত্তি। ল্যান্টেনা ফুল সাধারণত বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যান্টেনা ক্যামেরা। এটি সাধারণত দক্ষিণ আমেরিকায় উৎপত্তি হলেও বর্তমানে বিশ্বের অনেক জায়গায় এটি পাওয়া যায়। বিশেষ করে গ্রীষ্মপ্রধান অঞ্চলে এগুলো বেশি দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ফুলের বর্ণনা ও বিস্তার, ফুলের বর্ণনা ও বৈচিত্র্য। এই ফুলগুলো সাধারণত অনেকগুলো ছোট ছোট ফুল মিলে একটি গুচ্ছ তৈরি হয়ে থাকে। এই গুচ্ছগুলো গোলাকার বা অর্ধগোলাকার হয়ে থাকে। প্রতিটি গুচ্ছে বিভিন্ন ধরনের রং দেখা যায়, যেমন গাঢ় হলুদ এবং কমলা, গাঢ় গাঢ় লাল, গোলাপি, বেগুনি ইত্যাদি। এই ফুলগুলোতে একটি গুচ্ছে যে একই রং থাকবে তা কিন্তু না, একটি গুচ্ছে ভিন্ন ধরনের রঙও থাকতে পারে। এই ল্যান্টেনা ফুল ফোটা এবং বয়স ভেদে এর রং পরিবর্তন পরিবর্তন হয়ে থাকে। আমরা এখন জানবো ল্যান্টেনা গাছের বিষয়। এবং এর ল্যান্টেনা গাছ হচ্ছে মাঝারি উচ্চতা সাইজের একটি গাছ, যার ইঞ্চি 3 থেকে 6 ফুট হতে পারে। এর পাতার একটি বিশেষ গুণ হচ্ছে এর পাতার একটি গন্ধ রয়েছে, যাকে অনেকে তীব্র মনে করে থাকে। এর স্থান এই ফুল গাছগুলো সাধারণত প্রচুর খরা এবং রোদের মধ্যে টিকে থাকতে পারে। এই কারণে এই গাছগুলো প্রচুর প্রচুর পরিমাণে আগে ছড়িয়ে পড়ে। এই গাছগুলোকে কোথাও কোথাও আগাছা হিসেবে বিবেচনা করা হলেও এই ফুলের বীজগুলো সাধারণত কাঁচা থাকতে সবুজ কালারের থাকলেও এটা পাকার সময় কালচে বা বেগুনি রং ধারণ করে। এটি পাখিরা খুব খেতে ভালোবাসে এই বীজগুলো, কিন্তু যেটা মানুষ খেলে মানুষের জন্য কাঁচা থাকতে বিষাক্ত হয়ে ওঠে। এর প্রকৃত বন্ধু। ল্যান্টেনা ফুল সাধারণত পরাগবাহী উদ্ভিদ। এই প্রজাপতি একটি পরাগায়ন সহায়তা করে থাকে।
গো।
এই ফুলের উপসংহার। এই ফুলগুলো সাধারণত কোথাও কোথাও আগাছা হিসেবে বিবেচনা করা হলেও এর সৌন্দর্যের জন্য একটি বাগানে রোপণ করা হয়ে থাকে। এর যেমন মধু এবং এর যে আকর্ষণ, সেটাই আমরা আগে জানতাম না। যখন আমিও এই ফুলটাকে আগে চিনতাম না, যখন আমাদের বিদ্যালয়ে আমাদের স্যার এটা এনে রোপণ করলো, তখন থেকে আমি ল্যান্টেনা ফুলের বিস্তারিত জানতে পারলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাগানে শুধু ল্যান্টেনা ফুল গাছ না, অন্য অন্য অনেক গাছ রয়েছে, সেটা বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই আমরা সাধারণত আজ ল্যান্টেনা ফুল নিয়ে উদাহরণ দিলাম। অন্য একটা ভিডিওতে আমরা ল্যান্টেনা ফুল সহ অন্য অন্য সব বাগানের ফুলের বর্ণনা দেবো আপনাদেরকে। আমাদের এই বাগানটিকে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই ফুলগুলোর জন্য এবং এই গাছগুলো, ঝাউ গাছগুলোর জন্য আরো বেশি সৌন্দর্য লাগে। এর জন্য প্রজাপতি ও মৌমাছি সবকিছু মিলিয়ে একটি সুন্দর একটা দৃশ্য তৈরি হয়ে থাকে। এই বাগানে ছাত্রছাত্রীরা সহায়তা করে। আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরও এক একটা ফুলের এক একটা video করে দেখাবো এবং কি সব বাগানটাকে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই পর্যন্তই থাক আজকে, আবার পরে দেখা হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, subscribe এবং ফলো দিয়ে যাবেন।